কুড়িগ্রামের রাজিবপুরে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে সেজাক সাংবাদিক অ্যাসোসিয়েশন ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী। শেরপুর, জামালপুর ও কুড়িগ্রাম জেলার বিভিন্ন উপজেলা থেকে আসা অর্ধ শতাধিক সাংবাদিকের অংশগ্রহণে এই আয়োজন মুখরিত হয়ে ওঠে পুরো অনুষ্ঠানস্থল। রাজীবপুর প্রতিনিধি এস.এম. লুৎফর রহমানের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
চাচ্ছি না। আমরা চাচ্ছি যে সংগঠনটা
জামালপুর, শেরপুর এবং কুড়িগ্রামের যে সংগঠন সেজাক, সেটাকে আমরা
এই প্রতিষ্ঠানটা একটা গঠনতন্ত্র, একটা কলবল বৃদ্ধি এবং সাংবাদিকদের
বড় হয়েছে, 6 বছরে একটু বড় হয়েছে, কিন্তু যে পরিমাণ বড় হওয়ার কথা গাছটা কিন্তু সেই পরিমাণ বড় হয়নি। আমাদের
আসলে শুরুতেই বলতে চাই যে সুন্দর একটি উদ্যোগ গ্রহণ করার জন্যে।
বস্তুনিষ্ঠ সাংবাদিকতার অঙ্গীকার নিয়ে প্রতিষ্ঠিত সেজাক সাংবাদিক অ্যাসোসিয়েশন 6 বছরের পথ চলার এই বিশেষ দিনে সংগঠনের অস্থায়ী কার্যালয় পরিণত হয় এক প্রাণবন্ত মিলন মেলায়। সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে জড়ো হতে থাকেন শেরপুর, জামালপুর ও কুড়িগ্রাম জেলার সাংবাদিকরা। এস.এম. লুৎফর রহমানের সভাপতিত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সভাপতির বক্তব্যে বলেন, সত্য ও ন্যায়ের পথে থাকতে হলে সাংবাদিকদের ঐক্যই হলো সবচেয়ে বড় শক্তি। গত 6 বছরে সেজাক সাংবাদিকদের পেশাগত উন্নয়নে কাজ করেছে এবং ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন সেজাক সহসভাপতি জাকির হোসেন, সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম তারা, সমকালের প্রতিনিধি আব্দুর রাজ্জাক মিকা সহ বিভিন্ন প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ। বক্তারা বলেন, জেলা স্তরের সাংবাদিকদের নিরাপত্তা, প্রশিক্ষণ এবং নতুন প্রজন্মকে উৎসাহিত করা এখন সময়ের দাবি। সেজাক সাংবাদিক অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, আগামীতে সমাজ ও মানুষের কল্যাণে আরও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে তারা অগ্রণী ভূমিকা রাখবে।